আমাদের এই আপুটি কুকুরদেরকে খাওয়াতে খাওয়াতে রিলস বানাচ্ছিলেন। তার উদ্দেশ্য ছিল কুকুরদের ব্যবহার করে ফেমাস হওয়া। কিন্তু আমাদের এই কুকুর ভাইটি ছিলেন সিগমা প্রো ম্যাক্স, তাই সে আপুকে অন্য এক কারণে ফেমাস করে দিল। এই আপুদের রিলস বানানো দেখে মনে হয় মানুষের পাশাপাশি পশু পাখিও বিরক্ত হয়ে গিয়েছিল, আর তাই তো তাদের হয়ে প্রতিশোধ নিতে এগিয়ে এসেছিল এই মহান কুকুর ভাইটি, আর আমাদের মতো পাবলিককে চোখ নষ্ট হওয়ার হাত থেকে বাঁচিয়ে দিল। স্কুলে হওয়া সাংস্কৃতিক অনুষ্ঠানে নিজের ছেলেকে অভিনয় করতে দেখে এই আঙ্কেল খুবই আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন। তার কষ্ট দেখে আপনার চোখেও জল চলে আসতে পারে। এই ভিডিও ক্লিপটি খুবই ভাইরাল হয়েছিল, আর হবেই বা না কেন। এই ক্লিপে টাটা কোম্পানির ছোট্ট হাতি থ্রি ট্রাকের ওপর এক বড় হাতিকে নিয়ে যেতে দেখা যাচ্ছে, তাও আবার নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে। এমনিতে তো শক্তিশালী আর টেকসই গাড়ি তৈরিতে টাটাকে কেউ টক্কর দিতে পারবে না, কিন্তু আপনাদের জানিয়ে রাখি, এই হাতিটি কোনো আসল হাতি নয়, এটা একটা ডামি হাতি। আরে বাবা, যে গাড়ির ওজন বহন করার ক্ষমতা সাড়ে সাতশো থেকে এক হাজার কেজি, সেই গাড়ি কিভাবে পাঁচ হাজার কেজি ওজনের হাতিকে এত দ্রুত গতিতে নিয়ে যাবে? এবারে পরিচিত হন এই সিগমা পিচ্চির সঙ্গে। দেখুন কিভাবে সে লাইভ ক্যামেরাতে এক আপুকে মৌময় করে দিল। আসলে টেক্সাসে অনুষ্ঠিত মেজর লিগ বেসবলের একটি ম্যাচ চলছিল। এই সময় পিচ্চিটা বল ধরে ফেলে। এরপর সে আগে থেকে আনা অন্য একটি বল পেছনে থাকা যুবতীকে দিয়ে দেয়। এই দৃশ্য দেখে সবাই আবেগপ্রবণ হয়ে যায়, কিন্তু আমি নিশ্চিত তৎক্ষণাৎ বুঝতে না পারলেও বাড়ি গিয়ে মেয়েটা যখন রিপ্লে দেখবে তখন বুঝবে ছেলেটা তাকে নকল বল দিয়েছে। তখন পিচ্চিকে যে কত গালমন্দ দেবে তা শুধু আল্লাহই জানেন। ঝাড়খণ্ডের এই ভাইটি এই গাড়ির কাঁচ ভেঙে দিয়েছিলেন। গাড়ির মালিক যখন তার কাছে এভাবে কাঁচ ভাঙার কারণ জানতে চান, তখন তিনি কি উত্তর দিয়েছিলেন জানেন? জানেন না তো? শুনুন তবে।
मेरे साथ में अन्याय हुआ है।
क्या हुआ बताइए।
एक क्रिमिनल मेरे पास में आया, बोला बिजनेस सिखाओ।
ठीक है,
जब बिजनेस सिखाने चले तो पता चला कि वो क्रिमिनल है।
Criminal, okay
वो क्या किया है, टाटा कंपनी में चोरी किया है। तो फिर हम उसके साथ में बिजनेस कर नहीं सकते हैं।
ठीक है,
उन लोगों ने मिल करके मेरा टांग ब्रेन से लड़ा नहीं।
टांग तोड़ दिए, ओके।
बस यही सिचुएशन है मेरा।
तो ये गाड़ी किसका है?
टाटा, ये महिंद्रा का, आनंद महिंद्रा का बीस हजार करोड़ का बीस हजार करोड़ का नेटवर्क है इसका।
मैं तो फिर तो तो ये तो किसी और का गाड़ी है ना,
समझ में नहीं आ रहा है इसको, रोक रहा है।
तो ये तो किसी और का गाड़ी है ना, ये तो किसी और का गाड़ी, तो आप क्यों तोड़ दिए?
ठीक है, उसका जो चार्ज हम देंगे।
क्या चार्ज देगा? क्या पिया क्या पिया क्या है पहले बता।
क्या नाम है आपका? नाम क्या हुआ?
Imperial blue,
imperial blue.
नाम क्या आपका?
मेरा नाम जियाउल।
मतलब तुम बेटा दारू पी करके
ভারতের একটি ন্যাশনাল ইউনিভার্সিটিতে মাদকাসক্তির খারাপ দিক নিয়ে একটি সেমিনার চলছিল। স্বভাবতই সেখানে পুলিশ সদস্যরাও উপস্থিত ছিলেন। সেই সেমিনারে আমাদের এই ভাইটি দারুণ একটি প্রশ্ন করে বসেন। এমনকি পুলিশ সদস্যরা ওই প্রশ্নটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। কি ছিল সেই প্রশ্ন? নিজেরাই শুনুন।
सर हमने सर हमने इतना बड़ा ये कार्यक्रम देखा नशा मुक्ति अभियान का, और यूनिवर्सिटी नशे का सबसे बड़ा एपी सेंटर है। सर आज हम पांच यूनिवर्सिटी के एक सर, हम पांच यूनिवर्सिटी के बच्चे यहाँ पर, चार यूनिवर्सिटी के बच्चे यहाँ पर बैठे हैं। आज गांजा मिलना या फिर कोई नशे की सामग्री मिलना टॉफी लॉलीपॉप जितना आसान है मिलना, सो तो एक फर्स्ट ईयर का या सेकंड ईयर का बच्चा गांजे के डीलर को ट्रे, ट्रेस कर सकता है या ट्रैक कर सकता है, तो पुलिस क्यों नहीं कर पाती? क्या पुलिस ही पीछे छूट रही है?
ये फंस गया सीएम।
सर एक second sir, sir let me complete, sir let me complete. Sir मेरे को मेरा जो मानना है, क्योंकि मैं भी सोसाइटी में रहता हूँ, यूनिवर्सिटी का स्टूडेंट हूँ सर, यहाँ सामने चौकी है और चौकी के सामने ही गांजा मिलता है, तो क्या आपको नहीं लगता?
মানে ভাইটির প্রশ্নটা কিন্তু আসলেই যথার্থ, তাই না কি? সেলিব্রেশনের চক্করে যদি সেলিব্রেশনের কারণটাই জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, তাহলে সেটা আবার কেমন সেলিব্রেশন? আপনারা কি বলেন? দু হাজার তেইশ সালে অভিনেত্রী সারা আলী খানের একটি পুরনো ভিডিও খুব ভাইরাল হয়েছিল। এই ভিডিওতে দেখা যায় এয়ারপোর্টে এক মহিলা সবার সামনে হাত মেলানোর পর তার চুলে হাত দেন। এতে করে সারা কিছুটা অস্বস্তিতে পড়ে যান। কিছুক্ষণ পর দেখা যায় মহিলাটি খুব আক্রমণাত্মক ভঙ্গিতে সারা আলী খানের দিকে তাকিয়ে আছে, যেন তার উদ্দেশ্য একেবারেই সফল হয়নি। অবস্থা দেখে মনে হচ্ছে এই মহিলা হয়তো কোনো কালো জাদু করার চেষ্টা করছিল। এই ক্লিপ দেখে আপনাদের কি মনে হচ্ছে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। অনেকে বলছেন শুটিং করার সময় এই মহিলার উপর জিনের আসর পড়েছিল। পরে দেখা যায় এই ভিডিওটি প্রথমে ওকেহো নামের একটি পাকিস্তানি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছিল, যেখানে বলা হয় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এক বন্ধু আত্মা মেয়েটির উপর ভর করেছিল। আর তারপর নিজেরাই দেখুন না হয়।
वो होश में तो है यार ये।
इसको गाड़ी
रुको रुको, ओए, ओए,
एक मिनट एक मिनट एक मिनट, अच्छा अच्छा अच्छा, जा, जा रहे
जा रहे जा रहे जा रहे जा रहे जा रहे, रुक जा रुक जा,
इसको किसी तरह नहीं जाना हमने यहाँ से। चल चल चल, निकल निकल।
আসলে এটা ছিল একটি স্ক্রিপ্টেড ভিডিও। এই ধরনের কন্ট্যাক্ট লেন্স তো অহরহ কিনতে পাওয়া যায়। আর ওভার অ্যাক্টিংয়ের কথা আলাদা করে আর কি বা বলবো। সতেরোই মার্চ ঢাকা চট্টগ্রাম হাইওয়ের এই ভিডিওটি খুবই ভাইরাল হয়েছিল। ওই যে বলে না, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ, এই প্রবাদ বাক্যের প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে ক্লিপটি। এখানে মানুষের বিপদ দেখে ডিভাইডারের উপর দিয়ে পারাপার করার জন্য নতুন এক ব্যবসা দাঁড় করানো হয়েছে।
আমাদের উপমহাদেশীয় মানুষের সব কাজে এত বেশি বাড়াবাড়ি আর এত তাড়া থাকে যে তারা ব্যারিকেডও তোয়াক্কা করে না। ব্যারিকেডের নিচ দিয়ে রেলওয়ে ক্রসিং পার হয়ে যায়। কিন্তু উত্তরাখণ্ডে এর উল্টো একটি দৃশ্য চোখে পড়েছে। এখানে উপরে চলতে থাকা ট্রেন দেখে নিচে দাঁড়ানো বাইকাররা গাড়ি থামিয়ে দিয়েছেন। কিন্তু কেন বলুন তো? সঠিক জবাবটা জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এই ভিডিওটি ব্রাজিলে ধারণ করা হয়েছে। বলা হচ্ছে ব্রাজিলের একটি বাড়িতে পার্টি চলছিল, আর তাদের প্রতিবেশীকে সেই পার্টিতে আমন্ত্রণ করা হয়নি। তার উপর আবার মাঝরাতে তাদের পার্টি শেষ হচ্ছিল না। সব মিলিয়ে ক্ষুব্ধ ও বিরক্ত প্রতিবেশী এবার ড্রোন দিয়ে এয়ার স্ট্রাইক করলেন। তারপর আর কি, সবাই চাচা আপন প্রাণ বাঁচা স্টাইলে ছোটাছুটি শুরু করে দিল। বন্ধুরা, রিলস তো আমরা অনেকেই বানাই, কিন্তু হঠাৎ করে রিলস বানানো আর রিলস বানানোর নেশা হয়ে যাওয়া এক জিনিস নয়। নেশা সবসময় স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এই যে স্বামী স্ত্রী, তারা স্কুটি চালাতে চালাতে রিলস বানাচ্ছিল, এটা তাদের একেবারে হাজতবাস করিয়েছে। প্রথমে তো রিলসটি ভাইরাল হচ্ছিল না, তারপর যখন ভাইরাল হলো তখন গিয়ে সোজা পড়ল পুলিশের হাতে। তারপর আর কি, নিজেরাই দেখুন অবস্থা।
मैंने रिसेंटली कुछ वीडियो डाला था, यहाँ पे मुझे पुलिस स्टेशन लाया गया है उस चीज़ के लिए और मुझे बहुत बड़ा केस बना हुआ है मेरे ऊपर। तो प्लीज़ आप लोग ऐसा ना करें, बहुत बड़ी नुकसान है, आपकी जान को खतरा हो सकता है। और बिना हेलमेट के गाड़ी ना चलाएं, जैसे मैंने गलती की है वैसा आप लोग ना करें।
মেরিসা ম্যান্ডোজা নামক এই মহিলাটি একটি কুমিরের ছবি তুলছিলেন, আর তখনই তার ফোনটা গিয়ে পড়ে একেবারে কুমিরের সামনে। এরপর তারা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আলোচনা করছিলেন যে আসলে কুমিরটা ফোনটা খাবে কিনা। আর এরই মাঝে কুমির মশাই পুরো ফোনটা চিবিয়ে খেয়ে ফেলেন। এবারে ক্লিপটা দেখুন। পারফেক্ট টাইম আর পারফেক্ট প্লেসের এর চেয়ে পারফেক্ট কম্বিনেশন আর হতেই পারে না।
फर्क इससे पड़ता है कि गाड़ी चलाने वाला कौन है।
আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম মজার মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর কোন ভিডিওটি সবচেয়ে বেশি ভালো লেগেছে তাও জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।